আসসালামু আলাইকুম, বিডি ক্রিকেটে সবাইকে স্বাগতম। আরো একটি কিংবদন্তির বিদায়, মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ ক্রিকেট থেকে অবসর নিয়েছে। মাহমুদুল্লাহ রিয়াদ এমন একজন ক্রিকেটার, এখনকার প্রজন্ম হয়তো মাহমুদুল্লাহর মাহাত্ম্যটা বুঝবে না, কিন্তু আমরা যারা ক্রিকেট দেখছি, আমরা ক্রিকেট যখন বোঝা শুরু করছি, মাহমুদুল্লাহ রিয়াদের অবদান আমরা হয়তো বলতে পারবো না। কারণ আমাদের বাংলাদেশ ক্রিকেটে এমন কোনো বড় কোনো সাফল্য নাই, হাতে গোনা হয়তো কয়েকটা সাফল্য আছে। তার মধ্যে যেমন বাংলাদেশ দুই হাজার পনেরো সালে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করা, বা মাহমুদুল্লাহ রিয়াদ দুই হাজার পনেরো সালে ওয়ার্ল্ড কাপে ব্যাক টু ব্যাক দুটা সেঞ্চুরি করে ইংল্যান্ডকে হারিয়ে বাংলাদেশ কোয়ালিফাই করে এবং সেরা আটে জায়গা করে নেয়। দেখুন, এই ইংল্যান্ডকে হারানোর পিছনে মাহমুদ একমাত্র অবদান মাহমুদুল্লাহ। মাহমুদুল্লাহ ওই ম্যাচে দুর্দান্ত একটি সেঞ্চুরি করে এবং বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে ওয়ার্ল্ড কাপের প্রথম সেঞ্চুরিয়ান মাহমুদুল্লাহ রিয়াদ। যেমন মাহমুদুল্লাহ রিয়াদের চারটা সেঞ্চুরি, চারটা সেঞ্চুরি কিন্তু আইসিসি টুর্নামেন্টে। একটা দুই হাজার সতেরো সালে নিউজিল্যান্ডের সাথে সাকিবের সাথে একটা দুর্দান্ত পার্টনারশিপ এবং দুর্দান্ত একটি দুর্দান্ত একটি সেঞ্চুরি। ওই সেঞ্চুরির কারণে কিন্তু বাংলাদেশে নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে জায়গা করে নেয় এবং বাংলাদেশের আমরা যদি এখন পর্যন্ত বলতে পারি বাংলাদেশের সেরা অর্জন হয়তো দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলা। আর এই সেমিফাইনাল খেলার মধ্যে কিন্তু মাহমুদুল্লাহর অবদান অনেক। যখন বাংলাদেশের মানে সম্ভবত চৌত্রিশ কিংবা পঁয়ত্রিশ রানে চার উইকেট পড়ে যায়, তখন কিন্তু মাহমুদুল্লাহ সাকিবের সাথে দুর্দান্ত একটি পার্টনারশিপ করে এবং দুইজনাই সেঞ্চুরি করে নেয় এবং বাংলাদেশকে জিতিয়ে সেমিফাইনালের মঞ্চে সেমিফাইনালের মঞ্চে উঠে যায় বাংলাদেশ। দেখুন, আমাদের দেশের ক্রিকেটে মাহমুদুল্লাহ রিয়াদ এত আজীবন কিংবদন্তি হয়ে থাকবে, কারণ মাহমুদুল্লাহ রিয়াদের যে কারণ বাংলাদেশে যে ছোট ছোট অবদানগুলো আছে প্রত্যেকটাই মাহমুদুল্লাহ রিয়াদের নাম। যেমন দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি, নিদাহাস ট্রফি, সেই ছক্কা আমাদের চোখে আজও লাগিয়ে লেগে আছে। যখন নিদাহাস ট্রফিতে সেই বিতর্ক বিতর্কিত ম্যাচে শেষ বলে শেষ ওভারে যখন ছয় বলে বারো রান লাগে, সেই এক বল হাতে থাকতে সেই ছক্কা আমাদের চোখে আজও লেগে আছে। তাই আমাদের প্রজন্ম হয়তো মাহমুদুল্লাহ রিয়াদকে কখনোই, মাহমুদুল্লাহ রিয়াদের অবদান কখনোই বলতে পারবে না।
আমাদের প্রজন্ম হয়তো মাহমুদুল্লাহ রিয়াদের অবদান আজীবন মনে থাকবে। বাংলাদেশ ক্রিকেটে মাহমুদুল্লাহ রিয়াদ আজীবন একজন কিংবদন্তি হয়ে বেঁচে থাকবে। মাহমুদুল্লাহ রিয়াদ থাকবে নিদাহাস ট্রফি সেই ছক্কাতে, মাহমুদুল্লাহ রিয়াদ থাকবে বাংলাদেশ দাঁড়িয়ে হবে সেই ম্যাচে, মাহমুদুল্লাহ রিয়াদ থাকবে বাংলাদেশের প্রত্যেকটি ক্রিকেট প্রেমীর অন্তরে, মাহমুদুল্লাহ রিয়াদ থাকবে বাংলাদেশের প্রত্যেকটি তরুণ খেলোয়াড়ের আইডল হিসাবে। বিদায় কিংবদন্তি, বিদায়।